নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তবে বন্ধুরা, প্রতি মাসে সময় মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসছে না, আর টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মহিলাদের। বন্ধুরা, বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে সমস্যা হচ্ছে। বহু মহিলা এমন আছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগে পেলেও বর্তমানে টাকা পাচ্ছেন না। তাই বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যাবতীয় সমস্যার সমাধান করতে রাজ্য সরকারের তরফ থেকে তিনটি নতুন নির্দেশিকা জারি করা হলো। যারা এই নির্দেশিকাগুলি মানবেন তারাই একমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে নতুন কি নির্দেশিকা জারি করা হলো বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের সকল মহিলাদের জন্য তিনটি বড় ঘোষণা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য কি তিনটি বড় ঘোষণা করা হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কয়েকটি নতুন আপডেট জারি করেছে রাজ্য সরকার। পুরাতন সুবিধাভোগীদের সাথে নতুনদের জন্য আপডেটগুলি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে দেখা যাচ্ছে বন্ধুরা, কিছু এমন মহিলা রয়েছেন যারা আগের মাসগুলোতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেলেও বর্তমানে এখন টাকা পাচ্ছেন না। এছাড়া এমন কিছু মহিলা রয়েছেন যারা নতুন করে আবেদন করেছেন বা তাদের পুরনো ভুলগুলি সংশোধন করেছেন, তারাও কোনো টাকা পাচ্ছেন না। আর এই সব অভিযোগের ভিত্তিতে ডিসেম্বর মাসে তিনটি বিশেষ ঘোষণা করেছে নবান্ন। কি কি নতুন ঘোষণা করা হয়েছে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, প্রথম আপডেটে বলা হয়েছে, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদন করেছেন যেসব মহিলারা ও যাদের মোবাইলে ইতিমধ্যে দুটি মেসেজ পাঠিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও যারা যারা নিজেদের ভুল সংশোধন করতে দিয়েছিলেন তাদের ভুলগুলি সংশোধন করা হয়ে গেছে। নবান্নের তরফে জানানো হয়েছে, যেসব মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং যেসব পুরাতন সুবিধাভোগী তাদের আবেদনপত্রগুলি সংশোধন করিয়েছেন তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়েছে। এই সব আবেদনকারীরা এই ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, যেসব মহিলারা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন ও যেসব পুরাতন সুবিধাভোগী তাদের ভুলগুলি সংশোধন করতে দিয়েছিলেন, তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়ে গেছে। তারা সবাই এই ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। দেখুন বন্ধুরা, দ্বিতীয় আপডেটটি লক্ষ্মীর ভাণ্ডারের পুরনো মহিলা যারা রয়েছেন তাদের জন্য। নবান্নের তরফে জানানো হচ্ছে এই ডিসেম্বর মাসে বড় একটা খুশির সংবাদ রয়েছে পুরনো উপভোক্তাদের জন্য। পুরনো যারা আবেদনকারী তারা এই ডিসেম্বর মাসে দুবার করে টাকা পাবে। এই নিয়ে সরকারি নির্দেশ দিয়ে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে এই মাসে দুবার করে টাকা ঢুকতে চলেছে এবার অনেক পুরনো উপভোক্তাদের। নবান্নের তরফে জানানো হয়েছে যে প্রায় 50% মহিলাদের এবার 2 মাস পর পর দুটি মাসের টাকা একসাথে দেওয়া হবে এবং বাকি 50% মহিলাদের আগের মতোই মাসে মাসে টাকা ঢুকবে। অর্থাৎ বন্ধুরা, এই ডিসেম্বর মাসে অনেক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে। দেখুন বন্ধুরা, তৃতীয় আপডেটটি হলো, বিগত কয়েক মাস ধরে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্নের তরফে। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা ডিসেম্বর মাসে একসাথে পাবে 3000 টাকা, 2000 টাকা ও 1000 টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে 1000 টাকা, 1500 টাকা ও 500 টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত 2-3 মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই ডিসেম্বর মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।